আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখাবো তিন বছর মেয়েদের জন্য আর একটা ফ্রক তৈরি করছি, ওইটা শেয়ার করব। তো এখানে আমি যে একটু ডিজাইনটা দেখিয়ে দেবো, এটা নকশি সেলাই দিয়েছি। আর এই ফ্রকটা আমি উপরে দিয়ে দিয়েছি মাস্টার্ড কালার কাপড়, আর নিচে আমি প্রিন্টের কাপড় দিয়েছি। তো যে প্রিন্টের কাপড় দিয়েছি ওর সঙ্গে ম্যাচিং করে আমি সুতাটা দিয়েছি। এখানে গাঢ় ফিরোজা কালার সুতা আছে, হালকা গোলাপি আছে, টিয়া কালারের সুতা আছে। এক পাশটা আমার করা হয়ে গেছে, এখন এই পাশটা হয়ে গেলে আমি ভালো করে দেখিয়ে দেব কেমন করেছি। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই দেখবে, দেখে একটা লাইক দেবে আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। এই যে আমি কথা বলতে বলতে কিন্তু আমার সেলাইটা করা হয়ে গিয়েছে। এই যে হ্যাঁ বন্ধুরা, এই যে ডিজাইনটা আমি বুকের কাছে এভাবে দিয়েছি, ডিজাইনটা নিচে আমি প্রিন্টের কাপড় দিয়েছি, ফ্রক তৈরি করেছি। আর এই যে গলার কাছে কিন্তু এই প্রিন্টের কাপড় দিয়ে পাইপিং দিয়েছি, হাতা দিয়েছি প্রিন্টের কাপড়। তো দেখিয়ে দিলাম। আজকের মতো সবাইকে আমি আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।